ভালো করে কথাও তো বলতে পারে না, কিন্তু ওযু ভঙ্গের কারণ সাতটি সুন্দর করে বলেছে। আপনাদের কি মজা লাগেনি? তাইলে মাশাআল্লাহ আসতে কেন বলেছেন? জোরে বলি মাশাআল্লাহ। প্রিয় সুধী, আমরা শুধু কালিমাই নয়, শুধু মাসআলাই নয়, আরো অনেক কিছু শিখাই। ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা ইসলামিক শিক্ষার সাথে পরিচয় করতে গিয়ে সমস্ত বিষয়গুলো পড়াতে হয়। আমরা হাদিস শরীফ পড়াই। এ পর্যায়ে আপনাদের সামনে হাদিস শরীফ নিয়ে আসছে অত্র মাদ্রাসার ছাত্র মাকসুদুর রহমান রিসান। রিসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, জোরে বলি মাশাআল্লাহ। ভাই, আমরা আমাদের শিশু শ্রেণীর সিলেবাস হলো 15টা হাদিস মুখস্থ করানো। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাচ্চাদের শিখিয়েছি। এইবার আমরা 12টা শিখিয়েছি আলহামদুলিল্লাহ। সবকিছুই সবগুলোই বলতে পারবে, কিন্তু সবকিছু করতে গেলে তো আর রাত শেষ হয়ে যাবে। অন্য ক্লাসের ছাত্রী এবং অনেক আকর্ষণীয় বস্তুগুলো রয়ে গেছে, এজন্য আমরা এখানে সমাপ্তি করব। এর আগে দোয়াও আমরা শিখাই। বলো তো দেখি, পানি পান করার সময় কোন দোয়া পড়িতে হয়?
পানি পান করার সময় এ দোয়া পড়িতে হয়, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
দুধ পান করার সময় কোন দোয়া পড়িতে হয়?
দুধ পান করার পর এ দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিনহু।
খাওয়ার শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
খানা খাওয়ার শুরুতে এ দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে কোন দোয়া পড়িতে হয়?
খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে এ দোয়া পড়িতে হয় বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু।
জোরে বলি মাশাআল্লাহ। প্রত্যেকটি দোয়া এভাবে আমরা শিখিয়েছি, অনেকগুলো দোয়া। প্রিয় সুধী, আমরা শিশু শ্রেণীর বাচ্চাদের এখনই বিদায় জানাবো। আপনারা অবশ্যই মনক্ষুণ্ণ হবেন না। আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা প্রত্যেকটি বাচ্চাকে স্টেজে উঠিয়েছি, কিন্তু সব বাচ্চাকে যদি আমরা বলতে যাই, জিজ্ঞেস করতে যাই, আজকে সারা রাত লেগে যাবে। আমাদের আরো অনেক বিষয় বাকি আছে। সময় হলো পুরোটা মিলে মাত্র 1 ঘন্টা 15 মিনিট। প্রিয়